হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ফাইনালি। তো এখন উইন্টার ইভেন্টে তোমরা দেখতে পাবে প্রথম টাস্ক, তোমরা যদি কমপ্লিট করো তো তোমরা এই আওয়াজটি পেয়ে যাবে এবং এই আফতারটি পেয়ে যাবে। তারপরে তোমাদের আছে প্যারাবলের তিরিশ দিনের জন্য। তো স্ক্রিনটা আমার আপডেট নিয়ে দেওয়া নেই, যাই হোক দেবো না এখন। আর তিন নম্বর এসে তোমরা সুন্দর বান্ডিল দেখতে পাবে। তো এই বান্ডিলটা তোমরা খুবই তাড়াতাড়ি নিয়ে নিতে পারবে সবের আগে। তারপরে দেখতে পাবে একটা স্পিন কার্ড। তো স্পিন কার্ডের জন্য তোমরা ওটা এমনি বেকার, তোমরা না নিলেও হবে। তো সবার যেটা আছে এটা হলো একটা ভালো জিনিস, একটা গান স্কিন। এই গান স্কিনটা তোমরা খুব তাড়াতাড়ি নিতে পারবে। তো চলো আমরা এবার দেখে দিই তোমরা এই টাস্কটা কিভাবে কমপ্লিট করবে। তো আমরা শুরু করি এখানে। প্রথমকার টাস্কটি রয়েছে হেল্প your এই help up one enemy in B R C S rank. এটার মানে হলো তুমি তোমার একটা টিমমেটকে রিভাইভ করবে, তাহলে তুমি এই যে এই পাঁচটি কার্ড রয়েছে এটা পেয়ে যাবে। তারপরে হলো ডিল চার হাজার damage to enemies in B R N C S rank. তো এটার মানে হলো যে তুমি চার হাজার ড্যামেজ দেবে সিএস র্যাঙ্কে হোক বিআর র্যাঙ্কে হোক, তাহলে তুমি এই পাঁচটা কার্ড পেয়ে যাবে। তারপরে আবার আছে eliminate eight enemies in B R C S rank. তার মানে এটার মানে হলো যে এটা তুমি আটটা এনিমিকে কিল করতে হবে, সে তোমার বিআর হোক কি সিএস হোক, তাহলেই এটা তুমি পেয়ে যাবে, এই এই পাঁচটা ব্যানার এই কার্ড পেয়ে যাবে। তারপরে আছে vest the damage of team your ranked. এর মানে হলো তোমাকে ভেস্ট ভাঙতে হবে এনিমির, একটা ভেস্ট ভাঙতে পারলেই এই চার পাঁচটা পেয়ে যাবে। তারপর আছে play three match in B R C S rank. তো তোমাকে তিন তিন পার হোক বিআর হোক কি সিএস হোক তুমি স্টার্ট করে দেবা, তো এই পাঁচটা পেয়ে যাবা। যাই হোক, তারপরে এক পার স্টার্ট করলে তোমরা এই তিনটা পেয়ে যাবা। আর এটা তো এমনি লগিং এ পেয়ে যাবা। আর এটা হলো প্লে ফিফটিন, यानी কি মানে এটার মানে হলো প্লে পঞ্চাশ বার বিআর সিএস তুমি প্লে করলে এটা পাবা। যাই হোক, আমার এখন তেতাল্লিশ বার আছে, আমি কমপ্লিট করে ফেলবো। তো আজকের মতন এখানে সমাপ্ত, বাই।